তেরো বছরের ভৈরবকে কেন কোটিপতি বানালো পিঙ্ক আর্মি? ফাঁস কোচ রাহুল দ্রাবিড়ের। আইপিএলের মেগা নিলামে যখন নাম রেজিস্টার করেছে ভৈরব সূর্যবংশী, সেই সময় তিনি ভাবেননি কোটিপতি হবেন। বিহারের ছেলে ভৈরব ভাবতেই পারেন এ বুঝি স্বপ্ন, কিন্তু আসলে এটাই সত্যি। তাকে কেন কোটিপতি বানালো পিঙ্ক আর্মি? ফাঁস করেছেন কোচ রাহুল দ্রাবিড়। আইপিএল এমন এক মঞ্চ যেখানে রাতারাতি নানান ক্রিকেটারকে নিয়ে হইচই পড়ে যায়। সৌদি আরবের জেড্ডায় হওয়া এবারের মেগা নিলামের টাইমলাইন কেড়ে নিয়েছে এক তেরো বছরের বাচ্চা ভৈরব সূর্যবংশী। বিহারের সমস্তিপুরের ছেলে হয়তো কল্পনাও করতে পারেনি মেগা নিলামে তাকে এক দশমিক দশ কোটি টাকা দিয়ে কিনবে রাজস্থান রয়্যালস। যতক্ষণে ভৈরব বুঝেছেন বাস্তবেই মেগা নিলামে দল পেয়ে তিনি কোটিপতি হয়েছেন, ততক্ষণে পিঙ্ক আর্মির কোচ রাহুল দ্রাবিড় ফাঁস করেছেন বছর তেরো ছেলেকে নেওয়ার রহস্য কি। আইপিএলে এক্স হ্যান্ডেলে শেয়ার করা এক ভিডিওতে রাজস্থান রয়্যালসের হেড কোচ রাহুল দ্রাবিড় বলেন, ভৈরব আমাদের ট্রায়ালে এসেছিল, ওর মধ্যে একটা বিষয় রয়েছে আর তাই আমরা ওকে দেখে খুব খুশি হয়েছিলাম। অর্থাৎ রাজস্থান কোচের কথাই পরিষ্কার, নিলাম টেবিলে বসার আগে থেকেই ভৈরবকে দলে নেওয়ার একটা ভাবনা চিন্তা ছিল পিঙ্ক আর্মির। আর নিলামে সফলভাবে সেই পরিকল্পনা বাস্তবায়িত করতে পেরেছে আইপিএলের প্রথম সংস্করণের চ্যাম্পিয়ন। ভৈরবের বাবা সঞ্জীব সূর্যবংশী টাইমস অফ ইন্ডিয়াকে জানিয়েছেন, মেগা নিলামের আগে রাজস্থান রয়্যালস ও দিল্লি ক্যাপিটালসের ট্রায়ালে যোগ দিয়েছিলেন তার ছেলে। এই প্রসঙ্গে তিনি বলেন, রাজস্থান ও দিল্লি দুটো দলই ওকে নাগপুর ও দিল্লিতে ট্রায়ালের জন্য ডেকেছিল। নাগপুরে ওকে এক ওভারে শতরান তুলতে বলা হয়েছিল ও প্রথমে তিনটে বলে তিনটে লম্বা ছয় হাঁকিয়েছিল। সেই সুবাদে রাজস্থানে যাওয়ার দাবিদার হিসেবে নিজেকে প্রমাণ করেছিলেন। একই সঙ্গে দিল্লির ট্রায়ালে অসাধারণ পারফরমেন্স করেছিল, যে কারণে দিল্লিও আমার ছেলেকে নিলাম থেকে নেওয়ার জন্য আগ্রহ দেখিয়েছিল।